আসসালামু আলাইকুম। কীভাবে আমি কম তেল দিয়ে মাছ রান্না করলাম তার রেসিপি শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই। চুলে একটি পাত্র দিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এবার এতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটিকে হালকা ভেজে নিচ্ছি। এবার এতে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প পানি দিয়ে আবারও মশলাটিকে কষিয়ে নিচ্ছি। তেল কম দেওয়ার কারণে মশলাটিকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তেল কম হলেও তেলটি উপরে ভেসে উঠবে। মশলাটি যখন ভালোভাবে কষে গেছে, এবার এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটিকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এতে কিছু দেশি টমেটো দিয়ে দিচ্ছি। মাছটি যখন ভালোভাবে কষে গেছে, এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পাত্রে একটি ঢাকনা দিয়ে মাছটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। পাত্রে ঢাকনা উঠিয়ে দেখছি মাছটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ধনেপাতা কুচি দিয়ে মাছটিকে আর কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। মাছটি হয়ে গেছে, মাছটিকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।